মা মা এতদিন বেরোবে বেরোবে করে ফাইনালি বেরিয়ে পড়লো।
আজকে বেরো বই বললাম, বেরিয়ে পড়ে। তুই দুদিন ধরে বলছিস বেরোতে হবে না, বেরোতে হবে না, আজকে বেরিয়ে পড়েছি ফাইনাল মার্কেট করতে। দেখি কিছু পছন্দ হবে তবে না তো নেবো। হ্যালো, দেখো বেরিয়ে পড়লাম দুজনে মার্কেট করতে।
কিনতে তো চলে গেলাম বন্ধুরা, কিন্তু গিয়ে তো মাথা খারাপ হয়ে গেল, কোনটা ছাড়বো আর কোনটা কিনবো। আর সব কেনার মতো তো আর কারো আমার কাছে অন্তত পয়সা নেই, তাই ভাবছি কি কিনবো। দেখতে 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 যে কতটা সময় গেল সেটার ভেবে মানে পাওয়া যাবে না। যাই হোক, তারপরেও আমি জানি এতগুলোর মধ্যে তো একটাকে আমাকে পছন্দ করতেই হবে। আর তাছাড়া আমি আমার ছেলের জন্য নিচ্ছিলাম, তো তারও পছন্দ অন্য ছিল, আমার পছন্দ অন্য ছিল। যাই হোক, একটা পছন্দ করলাম, সেটা নিলাম। নিয়ে তারপর পিছন দিকে ঘুরে দেখি আরও ওর থেকেও সুন্দর সুন্দর ঝুলছে। তারপরে যাই হোক করে ফুচকা খেয়ে ঘর চলে আসলাম।